যারা রানার চয়েসের স্লিপারগুলো দীর্ঘদিন থেকে সেল করে থাকেন এবং মনে মনে ভেবে থাকেন যে আমি এই স্লিপারগুলো সরাসরি কোম্পানির কাছ থেকে নিতে চাই কোনো রকম থার্ড পার্টি ছাড়া, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশালি। 2521 আর্টিকেল, দাম মাত্র 94 টাকা। এই স্লিপারটা এত পরিমাণে সেল হয় বন্ধুরা, আর এত পরিমাণে লাস্টিং করে যেটা বলার ভাষা নেই। আপনারা যারা সেল করে থাকেন গ্রামগঞ্জ শহর সবখানের প্রত্যেকটা দোকানদার এই প্রোডাক্টটা সেল করে থাকেন বন্ধুরা। রানার চয়েস কোম্পানির এই স্লিপারগুলো এত পরিমাণে সেল হয় যেটা বলে বুঝাইতে পারবো না আপনাদেরকে। 2314 আর্টিকেলের দেখেন, আমি 2314 আর্টিকেলটা দেখাচ্ছি। 2314 আর্টিকেলের 160 টাকা প্রাইস। আসসালামু আলাইকুম, আবারও স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। সারা বাংলাদেশের মধ্যে স্লিপারের জগতে যদি কোনো স্যান্ডেল এবং স্লিপার ভালো মানের থেকে থাকে, সেক্ষেত্রে আমি বলবো Runner Choice কোম্পানির এই স্লিপার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা স্পেশালি এই স্লিপারের উপরে হবে, Runner Choice স্লিপার। যারা Runner Choice স্লিপার বিভিন্ন জায়গায় খোঁজ করেন, ইউটিউবে ঢুকে সার্চ করেন যে Runner Choice স্যান্ডেল এবং Runner Choice স্লিপারগুলো কোথায় সস্তায় পাওয়া যায় এবং কোথায় কোম্পানির রেটে আপনারা কিনতে পারেন। অনেকেই ইউটিউবে ঘাটাঘাটি করেন বা বিভিন্ন সাইটে গিয়ে খোঁজেন, কেউ আপনাকে সঠিক তথ্য দেয় না বন্ধুরা। আমি আপনাদেরকে আজকে এমন তথ্য দিব যেটা আপনারা সরাসরি আপনাদের ব্যবসার কাজে লাগাইতে পারবেন। আমি আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো রানার চয়েসের যে স্লিপারগুলো হয়ে থাকে কোথায় কিনবেন এবং পাইকারি দামে কিভাবে কিনবেন, আমি সমস্ত কিছু আজকে এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকেন, অবশ্যই কাজে লাগবে আপনাদের। আজকের ভিডিওটা স্পেশালি যারা পাইকারি ব্যবসা করেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আপনাদেরকে দেখাবো আপনারা এই রানার চয়েসের যে স্যান্ডেলগুলো বা স্লিপারগুলো হয়ে থাকে, এই স্লিপারগুলো কিভাবে আপনারা পাইকারি দামে কিনবেন এবং সব থেকে কম দামে কোথায় কিনবেন আজকের ভিডিওতে দেখাবো বন্ধুরা। কেউ আপনাদেরকে বলে না যে এই রানার চয়েস কোম্পানির কোম্পানি কোথায় এবং কোথার থেকে কিনলে আপনারা থার্ড পার্টি ছাড়া আপনারা একদম কোম্পানি রেটে কিনতে পারবেন। কেউ আপনাদেরকে এই তথ্যটা দেয় না বন্ধুরা। আমি আপনাদেরকে এই তথ্যটা আজকে সরাসরি তুলে ধরবো এই ভিডিওতে। আপনারা যারা জুতার ব্যবসা করেন, গ্রামগঞ্জ শহর হাট বাজার সবখানে এই রানার চয়েসের এই স্লিপারগুলো হিউজ পরিমাণে সেল করে থাকে প্রত্যেকটা দোকানদার। এই রানার চয়েস স্লিপারের ব্যাপক পরিমাণে রিভিউ রয়েছে বন্ধুরা। আপনারা যারা ব্যবসা করেন তারা ভালোই জানেন এই রানার চয়েস কোম্পানির যে স্লিপারগুলো হয়ে থাকে এত পরিমাণে লাস্টিং করে এবং এত পরিমাণে সেল হয়। যারা ছোট বড় সব ধরনের দোকানদার রয়েছেন, কোনো থার্ড পার্টি ছাড়া আপনারা সরাসরি কোম্পানির প্রাইজে আপনারা কিভাবে কিনবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, সরাসরি লাইভ স্ট্রিম দেখাবো বন্ধুরা। আপনারা স্ক্রিনটাকে লক্ষ্য করেন, আমি ডিজাইন এবং প্রাইসগুলো বলে দিব আর্টিকেল সহ, যাতে করে আপনাদের যে কোনো জায়গার থেকে আপনারা কিনতে পারবেন। খুব যারা পাইকারি ব্যবসা করেন তাদের জন্য খুব সুবিধা হবে আজকের ভিডিওটা দেখলে। থার্ড পার্টি ছাড়া আপনারা সরাসরি কোম্পানির প্রাইজে আপনারা কিভাবে কিনবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, সরাসরি লাইভ স্ট্রিম দেখাবো বন্ধুরা।
আপনারা স্ক্রিনটাকে লক্ষ্য করেন, আমি ডিজাইন এবং প্রাইসগুলো বলে দিব আর্টিকেল সহ, যাতে করে আপনাদের যে কোনো জায়গা থেকে আপনারা কিনতে পারবেন। যারা পাইকারি ব্যবসা করেন তাদের জন্য খুব সুবিধা হবে আজকের ভিডিওটা দেখলে। স্ক্রিনটাকে লক্ষ্য করেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আপনাদের সুবিধার কারণে আমি আগেই রেডি করে রেখেছিলাম। দেখেন রানার চয়েসের এই স্লিপারগুলো এত সুন্দর লাস্টিং করে এবং প্রত্যেকটা দোকানদার যে পরিমাণে সেল করে আপনারা হয়তো জানেন, যারা সেল করেন পাইকারি এবং খুচরা। আপনার বিশেষ করে যারা পাইকারি ভাইয়েরা রয়েছেন, পাইকারি বিজনেস যারা করেন তাদের জন্য আমি বলতেছি, আপনাদেরকে আমি এমন আজকে তথ্যটা দিব যে তথ্য পাইলে আপনারা রানার চয়েস কোম্পানির সরাসরি কোম্পানির রেটে জুতাগুলো কিনতে পারবেন। কোনো রকম থার্ড পার্টি ছাড়া সরাসরি কোম্পানির রেটে এই জুতাগুলোর প্রাইস মূল্য আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, আর্টিকেল সহ দেখাবো, যেটা দেখলে আপনাদের চোখ খুলে যাবে বন্ধুরা। কোনো রকম কোনো জায়গায় আপনাদেরকে খুঁজতে হবে না যে রানার চয়েসের স্যান্ডেলগুলো পাইকারি দামে কোথায় পাওয়া যায় এবং সরাসরি কোম্পানির দামে কোথায় বিক্রি করে। সরাসরি আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি বন্ধুরা, আপনারা স্ক্রিনটাকে লক্ষ্য করেন। আমি আপনাদেরকে সর্বপ্রথম যে জুতাটা দেখাচ্ছি এই স্লিপারটা, এটার আর্টিকেল হচ্ছে 2513 আর্টিকেল, প্রাইস হবে 108 টাকা। 2500 আর্টিকেলের 108 টাকা, সরাসরি কোম্পানির রেটে নিতে পারেন। আমি নেক্সট আরও একটা স্লিপার আপনাদেরকে দেখাই বন্ধুরা। 2408 আর্টিকেলের 122 টাকা হবে। এটা টেপ সিস্টেমের স্লিপার, এটা সই টাবর সিস্টেম, যেটা যেভাবেই আপনারা চিনেন। তো আরেকটা আর্টিকেল আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন 2309 আর্টিকেল। যারা পাইকারি ব্যবসা করেন তারা খুব ভালো করেই জানেন এই আর্টিকেলগুলো কিভাবে জুতার মধ্যে থাকে এবং কিভাবে আর্টিকেল অনুযায়ী প্রাইস হয়ে থাকে। আপনাদেরকে আমি লাইভ স্ট্রিম দেখাচ্ছি বন্ধুরা। 2309 আর্টিকেলের এই স্লিপারের দাম হচ্ছে 108 টাকা। 2514 আর্টিকেলের দাম হচ্ছে 108 টাকা। 2511 আর্টিকেলের দাম হচ্ছে 160 টাকা। এটা লেডিস একটা স্লিপার, আপনারা দেখেন, এটা প্রাইস পড়বে 98 টাকা অনলি। 2217 আর্টিকেলের স্লিপারটা লেডিস স্লিপার, প্রাইস মূল্য 98 টাকা অনলি। এভাবে কোনো ইউটিউবার, কোনো কোম্পানির লোক আপনাদেরকে এই তথ্যগুলো দেবে না বন্ধুরা। আমি আপনাদেরকে সমস্ত কিছু ডিটেলস এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা শুধু ভিডিওটা স্কিপ করবেন না। ভিডিওটা স্কিপ করে গেলে বিশাল বড় লস করবেন, কারণ আমি আপনাদেরকে সরাসরি কোম্পানি রেটে দেখাচ্ছি। আপনারা দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন এই স্লিপারগুলো। আমি আপনাদেরকে সমস্ত স্লিপারের ডিজাইন এবং আর্টিকেল এবং প্রাইসগুলো বলে দিচ্ছি বন্ধুরা, আপনারা শুধু মন দিয়ে স্ক্রিনটাকে লক্ষ্য করে দেখেন। আমি আপনাদেরকে লাইভ স্ট্রিম দেখাচ্ছি। এটা একেবারেই হট একটা কালেকশন, আর্টিকেল হচ্ছে 2329।
এই হট কালেকশন আর্টিকেল আর্টিকেল হচ্ছে 2329।
প্রাইস হবে 122 টাকা। 2515 আর্টিকেলের প্রাইস হবে 108 টাকা। যারা Runner Choice স্লিপার সেল করে থাকেন তাদেরকে এত ডিটেলসে বলার কিচ্ছু নাই বন্ধুরা, আপনারা শুধু আর্টিকেল দেখেন এবং প্রাইস মূল্যটা দেখেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন ঘরে বসে, আপনাদের কোথাও যেতে হবে না, সরাসরি কোম্পানির প্রাইসে নিতে পারবেন। পাইকারি ব্যবসায়ী ভাইদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশালি, আপনারা দেখতে থাকেন। 2528 আর্টিকেলের প্রাইস হচ্ছে 107 টাকা। এটা হট একটা আর্টিকেল, 2331, খুব হিউজ পরিমাণে সেল আছে এই আর্টিকেলটার। আপনারা যদি 2-3 বস্তা, 4 বস্তা, 5 বস্তা করেও এই আর্টিকেলের জুতাটা কেনেন, সেক্ষেত্রে আপনাদের ঘরে কোনোভাবে স্টক পড়ে থাকবে না বন্ধুরা। এটা 2331 আর্টিকেলের এমন একটা হিট কালেকশন যেটা আপনাদের দোকান বা গোডাউনে রাখলে, যে কোথাও যদি রাখেন সেক্ষেত্রে আপনারা খুব দ্রুত সেল করতে পারবেন। 2331 আর্টিকেলের প্রাইসটা হচ্ছে 108 টাকা। তো মিডিয়াম গ্রুপের একটা আর্টিকেল আমি আপনাদেরকে দেখাচ্ছি, 2314 আর্টিকেল মিডিয়াম গ্রুপ, এটা হচ্ছে 96 টাকা। মিডিয়াম গ্রুপের এই আর্টিকেলটা প্রাইস হচ্ছে 96 টাকা অনলি। যারা রানার চয়েসের স্লিপারগুলো দীর্ঘদিন থেকে সেল করে থাকেন এবং মনে মনে ভেবে থাকেন যে আমি এই স্লিপারগুলো সরাসরি কোম্পানির কাছ থেকে নিতে চাই কোনো রকম থার্ড পার্টি ছাড়া, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশালি। 2521 আর্টিকেল, দাম মাত্র 94 টাকা। এই স্লিপারটা এত পরিমাণে সেল হয় বন্ধুরা, আর এত পরিমাণে লাস্টিং করে যেটা বলার ভাষা নেই। আপনারা যারা সেল করে থাকেন গ্রামগঞ্জ শহর সবখানে প্রত্যেকটা দোকানদার এই প্রোডাক্টটা সেল করে থাকেন বন্ধুরা। Runner Choice কোম্পানির এই স্লিপারগুলো এত পরিমাণে সেল হয় যেটা বলে বুঝাইতে পারবো না আপনাদেরকে। 2314 আর্টিকেলের দেখেন, আমি 2314 আর্টিকেলটা দেখাচ্ছি, 2314 আর্টিকেলের 107 টাকা প্রাইস।
2314 আর্টিকেলের দেখেন, আমি 2314 আর্টিকেলটা দেখাচ্ছি, 160, 2314।
তো বন্ধুরা, এই ধরনের রানার চয়েসের যত আর্টিকেল আছে সমস্ত আর্টিকেল আমার কাছে পেয়ে যাবেন। যদি আপনারা কেউ পাইকারি নিতে চান সেক্ষেত্রে সরাসরি আমার সঙ্গে কমেন্টে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকবো বন্ধুরা। তো বাংলাদেশের মধ্যে যত জুতার ব্র্যান্ড রয়েছে সমস্ত জুতার ব্র্যান্ড নিয়ে আমি রিভিউ করে থাকি এবং কোথায় গেলে আপনারা এই জুতাটা সরাসরি কোম্পানির প্রাইসে কিনতে পারবেন এবং কোন কোম্পানির জুতা কোথায় গেলে সস্তায় কিনতে পারবেন সমস্ত কিছু আমি ভিডিওর মধ্যে তুলে ধরি বন্ধুরা। তো ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের এতটুকু উপকারে এসে থাকে সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এমন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো আকর্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো আবার। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।